আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। মাত্র 10 মিনিটে দারুণ মজার ক্রিস্পি চিকেন অথবা ক্রিস্পি চিকেন ফিঙ্গারের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। মাত্র 10 মিনিটে তৈরি এই চিকেন ফিঙ্গারগুলি খেতে এতটাই মজার হয়, একবার এইভাবে বানিয়ে খেলে রামাজানের ইফতারির টেবিলে বারবার এই আইটেমটি রাখতে চাইবেন। ওপর থেকে কতটা ক্রিস্পি ক্রাঞ্চি হয়েছে আওয়াজটা শুনেই বুঝতে পারছেন, ভেতর থেকে ততটাই সফট এবং জুসি খেতে হয়েছে এখানে ক্রিস্পি চিকেন ফিঙ্গারগুলি। স্বাদে ও গন্ধে অতুলনীয় এই ক্রিস্পি চিকেন ফিঙ্গারগুলি কিভাবে বানাবো চলুন দেখে নিই। তার জন্য এখানে আমি মুরগির হাড় ছাড়া বুকের যে মাংসটা হয় শুধু এখানে বোনলেস চিকেনটা ব্যবহার করছি। আর এটা কিভাবে কেটে নিচ্ছি আশা করছি দেখে বুঝতেই পারছেন, মানে শেপটা একটু লম্বা লম্বা কেটে নিতে হবে। এইভাবে করে বেশ কয়েকটা চিকেনের টুকরো আমি কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে নেব একটা ডিম। এখানে কিছু অল্প অল্প মশলা অ্যাড করব। প্রথমেই 1 স্পুন আদা রসুনের পেস্ট অ্যাড করে নেব। তারই সাথে এখানে 1 চা চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে নিচ্ছি। 1 চা চামচ পরিমাণে অ্যাড করে নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। তারই সাথে এখানে 1/4 স্পুন অ্যাড করে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখানে 1/4 স্পুন অ্যাড করে নিয়েছি ধনে গুঁড়ো এবং 1/4 স্পুন অ্যাড করে নিচ্ছি জিরের গুঁড়ো। এখানে 1 টেবিল স্পুন অ্যাড করেছি সয়া সস, তারই সাথে এখানে স্বাদ মতো লবণ ও এখানে ম্যাগি সস অ্যাড করে নিচ্ছি 1 টেবিল স্পুন। আপনারা চাইলে এখানে টমেটো কেচাপটাও অ্যাড করতে পারেন। এখানে প্রথমেই বলেছিলাম স্বাদে গন্ধে অতুলনীয় হবে এই ক্রিস্পি চিকেন ফিঙ্গারগুলো। তার জন্যে এখানে মেন ইনগ্রিডিয়েন্টস যেটি ব্যবহার করব সেটা হচ্ছে একটি গন্ধরাজ লেবু। ওপরে যে খোসাটা আছে এটাকে আলতো আলতো করে এইভাবে করে আমি খোসাটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে বার করে নিয়েছি। এখানে গন্ধরাজ লেবু শুধু সবুজ পার্টটাই অ্যাড করতে হবে, কোনো রকমভাবে যেন ভেতরের অংশটা না চলে আসে, তা না হলে কিন্তু এটা তিতো হয়ে যাবে। তারই সাথে এখানে একটা গন্ধরাজ লেবুর মানে অর্ধেকের বেশি এখানে রসটা অ্যাড করে নেব। এই লেবুটা দেওয়ার ফলে চিকেন ফ্রাইগুলির স্বাদ একটা নেক্সট লেভেলে পৌঁছে দেয়। মানে একবার এই চিকেন ফ্রাই যে খাবে স্বাদ মুখে লেগে থাকবে এবং একবার খেলে বারবার খেতে চাইবে। তো এখানে রসটা দেওয়ার পর চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। এরকম অল্প অল্প মশলা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করতে হবে, তবেই কিন্তু এর ফ্লেভার এবং স্বাদটা আপনারা বুঝতে পারবেন। এবার বলি, হাতের কাছে যদি গন্ধরাজ লেবু না পান তাহলে স্কিপ করতে পারেন। সেক্ষেত্রে বাকি যে মশলাগুলো দিয়েছি একই রকমভাবে মশলা দিয়েও এখানে কিন্তু একটা দারুণ স্বাদের ক্রিস্পি চিকেন ফিঙ্গারগুলি বানিয়ে নিতে পারবেন। খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এটা 1 থেকে 2 ঘন্টা রেস্টে রাখবো, যেহেতু হাতে সময় আছে। যদি হাতে সময় না থাকে তাহলে সাথে সাথে বানিয়ে নিতে পারেন। যেহেতু চিকেনগুলো পাতলা পাতলা কাটা আছে, কুক হতেও বেশি সময় লাগবে না। এদিকে একটা বাউলের মধ্যে হাফ কাপ পরিমাণে নিয়েছি ময়দা, তারই সাথে এখানে 3 টেবিল স্পুন অ্যাড করে নিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে আমি 1 স্পুন দিয়েছি বিট লবণ, তারই সাথে চাট মশলা হাফ টি স্পুন, এখানে গোলমরিচের গুঁড়ো অ্যাড করে নিয়েছি 1/4 স্পুন, সামান্য একটু মানে লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে নিয়েছি। মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে রেখেছি। এখানে একটা ডিম নিয়েছি, এর মধ্যে সামান্য কিছুটা লবণ ও একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে ভালো করে ডিমটাকে একটু ফাটিয়ে নিচ্ছি।
এখানে ডিমের পরিমাণ আরও যদি লাগে তো আপনারা এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতেও পারেন। তো এখানে চিকেনটা খুব ভালো করে 2 ঘন্টা মতো আমি ম্যারিনেট করে নিয়েছি। এবারে এখানে একটা করে চিকেনের পিস আমি নিয়ে নিচ্ছি এবং ময়দা ও কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম এর মধ্যে ভালো করে কোট করে নেব। চিকেনটাকে একটু ভালো করে উল্টে পাল্টে এইভাবে করে ময়দার কোটিং করে নিচ্ছি। এরপর ডিমের মধ্যে এটাকে ডিপ কোট করে নেব। ডিমের মধ্যে উল্টে পাল্টে ভালো মতো কোটিং করে এখানে ব্রেড ক্রামসের মধ্যেও খুব ভালো করে চিকেনটাকে কোট করে নেব। উল্টে পাল্টে ভালো করে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিতে হবে। তো এখানে দেখুন চিকেনটা খুব সুন্দর মতো কোটিং হয়ে গেছে। তো এইভাবে করেই বাকি চিকেনগুলোকেও কোট করে নিতে হবে। আপনারা চাইলে এগুলো ফ্রিজে মাস জুড়ে স্টোর করে রাখতে পারেন যে কোনো এয়ারটাইট কন্টেনারে। এখানে ভেজে নেওয়ার 10 মিনিট আগে ফ্রিজ থেকে বার করে রাখতে হবে। তারপর এগুলো গরম গরম ভেজে আপনারা পরিবেশন করতে পারেন। রমজানের ইফতারিতে এগুলো আগে থেকে প্রিপারেশন করে রাখলে ইফতারির সময় খুব সহজে এগুলো বানিয়ে পরিবেশন করা যায়। তো এখানে আমি কয়েকটা ভেজে আপনাদের দেখাচ্ছি। এখানে তেলটাকে সামান্য কিছুটা গরম করে নেওয়ার সাথে সাথে এখানে একে একে চিকেন ফিঙ্গারগুলো অ্যাড করে নিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা এখন আমি লো টু মিডিয়াম করে রাখবো। তো এখানে বেশ কয়েকটা অ্যাড করে নিচ্ছি, যত কটা ধরছে প্রথমে অ্যাড করে নিচ্ছি। কোনো রকম নাড়াচাড়া করার দরকার নেই, কিছুক্ষণের মধ্যেই এগুলো তেলের ওপরের দিকে ভেসে আসবে। তো এবারে যখনই দেখবেন যে এক পিঠটা বেশ কিছুক্ষণ হয়ে গেছে, তো তখন এগুলোকে একটু উল্টে পাল্টে নিতে হবে। এখানে কিন্তু এই যে চিকেন ফিঙ্গারগুলো আছে বেশ কিন্তু ফুলকো ফুলকো হচ্ছে, আশা করছি আপনারা দেখে একটু বুঝতেই পারছেন। তো এগুলো উল্টে পাল্টে নেব। আর এই চিকেনগুলো ভাজতে মাত্র সময় লাগবে 10 মিনিট। এই 10 মিনিটেই একটা দারুণ মজার chicken fry অথবা ক্রিসপি চিকেন ফিঙ্গার আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। এখানে দেখুন কতটা সুন্দর এর মধ্যে একটা কালার এসে গেছে। উল্টে পাল্টে এগুলোকে খুব ভালো করে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তো এবারে ভাজা হয়ে গেলে এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এখানে এর আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি ক্রাঞ্চি হয়েছে। আর এর লুকটা মাশাআল্লাহ দারুণ লোভনীয় হয়েছে। মাত্র 10 মিনিটে যে এত মজার একটি chicken fry অথবা ক্রিসপি চিকেন ফিঙ্গার বানানো যায়, এই রেসিপিটি একবার ট্রাই না করলে হয়তো বিশ্বাস করবেন না। যেমন স্বাদে গন্ধে অতুলনীয়, তেমন খেতে হয়েছে দুর্দান্ত স্বাদের। দেখুন ভেতরটা কতটা সুন্দর মতো কুক হয়ে গেছে, ওপর থেকে ক্রিস্পি ক্রাঞ্চি, ভেতর থেকে সফট এবং জুসি। রমজানের ইফতারিতে একবার হলেও চিকেন ফ্রাইয়ের এই রেসিপিটি ট্রাই করুন, কথা দিচ্ছি বাড়ির সকলে তো দারুণ পছন্দ করবে। আজকের এই দারুণ মজার চিকেন ফ্রাই অথবা ক্রিস্পি চিকেন ফিঙ্গারের রেসিপি ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।